প্রথম কথা হচ্ছে যে আমি ছোটবেলায় আমি এটা বুঝে গেছিলাম যে পড়াশোনা আসলে আমার দিয়ে খুব একটা ভালো হবে না। এটা যদি না হয় তাইলে করবো হচ্ছে অভিনয়, অভিনয় যদি না হয় তাহলে করবো গান।
হুম।
মানে আমি শর্টকাট খুঁজতাম, তোমার যদি যোগ্যতা থাকে তুমি এখান থেকে পারবা, মানে মানুষ তোমার খুঁজে নিবে, আর যদি যোগ্যতা না থাকে তাহলে তুমি টাকা পয়সা দিয়ে মানুষের কাছে গান দিলেও লাভ নেই, কারণ নাইলে জান নিয়ে ফিরতে পারবে না।
হুম। হুম।
তখন তো আমার ভয় ঢুকে গেছে, মানে কি জান নিয়ে ফিরতে পারবে না মানে কি, কেউ কি মারবে?
আসসালামু আলাইকুম। গল্পগ্রাফির নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমাদের সাথে যিনি আছেন তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। তাকে সবাই আমরা ফেসবুকে দেখেছি, কখনো গায়ক হিসেবে, কখনো আর্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য একজন সংগ্রামী ভলান্টিয়ার হিসেবে। তিনি হচ্ছেন কুড়েঘর ব্যান্ডের লিডার এবং লিড ভোকাল Tasrif Khan.
হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাইয়া? আমরা তাশরিফ ভাইকে চিনি মূলত গায়ক হিসেবে, তবে এইবার তিনি আবির্ভূত হয়েছেন একটি নতুন পরিচয়। সেই সিলেটে যে বন্যাটা হলো, তখন যারা মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন তাদের ভিতরে অন্যতম একটি পরিচিত মুখ ছিলেন তাশরিফ ভাই। সে অভিজ্ঞতা নিয়ে নতুন বই হচ্ছে বাইশের বন্যা। একটা তথ্য না দিলেই নয় যে রকমারিতে আমরা দেখতে পাচ্ছি যে এ পর্যন্ত যতগুলো প্রি অর্ডার এসেছে তার ভিতরে তাশরিফ ভাইয়ের বইটি গত দুই দিনে প্রায় বিশ হাজার অর্ডারের রেকর্ড ছিন্ন করে ফেলছে। আপনার অনুভূতি কি এই যে প্রথম বই লিখলেন, প্রথম সাফল্য?
আচ্ছা, অনুভূতিটা হচ্ছে কি আসলে মানে কত অর্ডার হচ্ছে বা কি রেকর্ড করছে এটার চাইতে বেশি ভালো অনুভূতি যে আমার যে ফিলিংসগুলো নিয়ে একটা প্ল্যানিং ছিল যে সিলেটে কাজ করতেছি, তখন হয়তো লাইভের মাধ্যমে বা কোনো ভিডিওর থ্রুতে, ছবির থ্রুতে বিভিন্ন স্টোরি বলতেছি, বাট আরও নানান রকম যেসব স্টোরি এখানে ঘটতেছিল, যেগুলো ইচ্ছা ছিল যে মানুষ জানুক বা জানলে ভালো হয়, ওই স্টোরিগুলোকে যে একসাথে করে সময় দিয়ে আসলে বইটা লিখতে পারছি, মানে লিখে শেষ করতে পারছি, এটাতেই আমার অনুভূতি অনেক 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 ভালো। আর এর পরবর্তীতে তো অবশ্যই মানুষের সাড়া পেলে তো ভালো লাগে। যেমন আমরা গানের, আমি যেহেতু গানের মানুষ, গান তৈরি করি, তো গানের ক্ষেত্রে যেরকম একটা গান অনেক মানুষের কাছে পৌঁছায় গেলে অনেক ভালো লাগে, তো একইভাবে আমিও চাইছিলাম যে বইটা মানুষের কাছে পৌঁছাক। তা আলহামদুলিল্লাহ এই রকমারির পোস্টের মাধ্যমে যতটুকু বুঝলাম যে না অনেক ভালো যাচ্ছে, মানুষ নিচ্ছে, বইটা অ্যাকসেপ্ট করতেছে। তো এখন বাদ বাকিটা হচ্ছে যে আল্লাহ ভরসা, হাতে পাওয়ার পর কি হয় এটা দেখার অপেক্ষায় আছি।
জি জি জি। আচ্ছা, তাশরিফ ভাইকে তো আমরা চিনি ফেসবুকে একজন গায়ক হিসেবে। তো এই গানের শুরুটা কোত্থেকে ছিল?
হুম হুম
যে কুড়েঘর নামটা কেন আসলো, কবে শুরু করলেন?
হুম হুম আচ্ছা, কুড়েঘর নামটা আসলো মূলত দুই হাজার ষোলো সালে আমি গান করার সিদ্ধান্ত নেই যে একা একা গান গেয়ে ইউটিউবে একটা চ্যানেল খুলে আমি আপলোড দিতে থাকবো। তো তখন বিভিন্ন সময় দরকার হয়, যেমন তখন আমার কাছে যে ফোন, ওটার ক্যামেরা তো ভালো না, তো একটা ছোট ভাই ডিএসএলআর ক্যামেরা ছিল, ওর নাম হচ্ছে শুভঙ্কর। তো ওকে বলি যে শুভঙ্কর আমি কয়েকটা গান করবো, আমাকে ভিডিও করে দেয়। তো শুভঙ্কর বললো যে ভাই ইনডোরে শুট করবা না আউটডোর? তো বললাম যে কোনটা ভালো হয়। তখন ও হঠাৎ করে বলে যে আচ্ছা আমরা একটা কুড়ে ঘরের মধ্যে যদি তোমাকে নিয়ে শুট করি, এখান থেকে আগে তুমি গানগুলো বসে বসে করো, কেমন হয়? তো ওই টাইমে আমি আবার মনে মনে একটা নাম খুঁজতেছিলাম যে একা একা গান করব, কিন্তু আমার একটা ইচ্ছা ছিল যে আমার গানগুলো ভালো হইলে যদি আরো কিছু মানুষ আমি অ্যাড করতে পারি, ইনস্ট্রুমেন্ট বাজায় বা কেউ হয়তো গান গায়, অ্যাড হইলে একটা দল হইলে তখন একটা ব্যান্ড তৈরি করবো এবং এটা একটা নাম কি দিব। তো শুভঙ্করের নামটা থেকে তখন আমি পিক করলাম যে না, আমি কুড়ে ঘর, আমার ব্যান্ডের নাম যখন যদি ব্যান্ড হয় কখনো তাহলে কুড়ে ঘর, কুড়ে ঘর নামটা দিব।
হ্যাঁ।
আর গান গাওয়া ওই তখন থেকে দুই হাজার ষোলো সাল থেকেই গান গাওয়া। ষোলো সালের অগাস্টের আট তারিখ প্রবাবলি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা খোলা, তখন থেকেই যাত্রা শুরু আর কি।
আচ্ছা। আর এই গানের পেছনে কি মানে উদ্দীপনা হিসেবে কে কাজ করেছেন? নাকি ছোটবেলা থেকে এমনিই গাইতেন বিভিন্ন জায়গায়?
উম ছোটবেলা থেকে গাইতাম, কিন্তু শেখা শেখা না আর কি, কখনো শেখা হয়নি।
হ্যাঁ।
আর গাইতাম বলতে হচ্ছে একটু লুকোচুরি করে আর কি, বাথরুমে গান গাও যারে বলে, বা কেউ সবাই লোকজন আছে সামনে তাহলে গাবো না, লোকজন আড়ালে গাবো।
আচ্ছা।
আমি একটা দুষ্টুমি করতাম ছোটবেলায় গান নিয়ে।
হ্যাঁ।
এটা হচ্ছে যে বড় বড় যারা, আমি নাম বলবো না, নাম বললে আমার মানুষ মারবে, যে বড় বড় যেসব শিল্পীরা গান গাইতো, অনেক বিখ্যাত বিখ্যাত গান, আমি করতাম কি এই গানগুলো তো গাইতাম, মানে শুনে মুখস্থ করতাম, গাইতাম।
<laughs>
পরে আবার ট্রাই করতাম যে এই গানটা লেখাটা রেখে সুরটা চেঞ্জ করে গেলে কেমন হয় আমার মতো, কিন্তু আপলোড হবে না কোথাও, এর নিজে নিজে।
হ্যাঁ।
আবার অনেক সময় চিন্তা করতাম একই সুরে এই লেখাতে না গায়ে যদি অন্য কোনো একটা লেখাই সুরে গাই। তো এরকম করে করে আমি ছোটবেলা থেকে ফান করতাম, গান নিয়ে থাকতাম, গান আমার অনেক পছন্দ ছিল। আর যেহেতু নাইনটিস কিড, সো আমরা তো ওই সময়টাও পাইছি, কিছুটা পাইছি যে ওই কি বলে এটাকে, ভিসিডি সিডির আমল, ক্যাসেটও পাইছি যে ফিতার ক্যাসেট, বা তারপরে হচ্ছে এমপি থ্রি এমপি ফোর কিনে কিনে গান শুনতাম, গান শিখতাম তখন, মানে ওই যে নিজে নিজে শুনে শুনে ওইভাবেই।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। <laughs> হ্যাঁ। বাংলাদেশে মানে প্রিয় ইনফ্লুয়েন্স কে ছিল গায়ক হিসেবে?
বাংলাদেশে অবশ্যই মানে Nagar Baul, James sir, definitely Bachchu sir, বা আমি ইয়ের গানও শুনছি, বিপ্লব ভাই, তারপরে হচ্ছে আম, হাসান ভাই, তারপর এরকম এখন হয়তো সবার নাম মনে পড়তেছে না, বাট সোলস, মাইলস, সবাই গান শুনছি, সবাই গান শুনছি, অনেক শুনছি।
হ্যাঁ, হ্যাঁ। মানে বেশিরভাগ তো নাইনটিজ এ শুনতে পাচ্ছি, বর্তমানে কেউ নাই? <laughs> আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এই গানকে যে মানে সিরিয়াসলি নিলেন ক্যারিয়ার হিসেবে, সাধারণত দেখা যায় বাংলাদেশে কিন্তু একটু রিস্কি ব্যাপারটা।
হুম হুম হুম
ফ্যামিলির ব্যাকআপ থাকলে তখন মানুষজন আসে।
হুম
তো আপনার এখানে ক্যারিয়ার হিসেবে সিদ্ধান্তটা কখন নেন?
হুম। আচ্ছা, সুন্দর একটা পয়েন্ট। ফ্যামিলি ব্যাকআপের কথা আসতেছিল আর গানকে হচ্ছে কেন আমি সিরিয়াসলি নিলাম।
হ্যাঁ। হুম।
প্রথম কথা হচ্ছে যে আমি ছোটবেলায় আমি এটা বুঝে গেছিলাম যে পড়াশোনা আসলে আমার দিয়ে খুব একটা ভালো হবে না।
<chuckles>
তো আমি আমার ছোট ভাইরে বলতাম, তখন আমি পরীক্ষা অনেক ফেল করতাম স্কুলে থাকতে, আর আব্বু আম্মু টুকটাক বকা খাইতাম।
হ্যাঁ।
আর আমার ছোটটারে বলতাম যে দেখবি জীবনে একদিন কিছু না কিছু করবো।
হ্যাঁ।
তো বলতো যে ভাইয়া কি করবা? ও তো তখন আমার চেয়ে ছোট, চার বছরের ছোট তানজিম।
হ্যাঁ।
তো বলতাম যে দেখ আমি তিনটা আমার ইচ্ছা আছে, যে কোনো একটা আমি করবোই। একটা হচ্ছে ক্রিকেট, এটা যদি না হয় তাইলে করবো হচ্ছে অভিনয়, অভিনয় যদি না হয় তাহলে করবো গান।
হ্যাঁ। হুম।
মানে আমি শর্টকাট খুঁজতাম যে পড়াশোনা করা লাগবে না এই সেক্টরগুলোতে যদি ঢুকতে পারি।
<laughs>
তো এখানে আমি শুরুতে এসে ক্রিকেটের কথায় যাই, যে আমার প্রথম টার্গেট ছিল ক্রিকেট খেলা। তা আমি আমার এলাকায় খ্যাপ খেলতাম, ইনকামও করতাম খ্যাপ খেলে। তো এরপর হচ্ছে আমার জেলাতে আমি ডিগ বলে, যে কাঠের বলে প্র্যাকটিস শুরু করলাম।
হুম।
আমার জেলাতে ফার্স্ট ডিভিশনেও খেলছি কয়েকটা ম্যাচ।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু আনফর্চুনেটলি আমি হচ্ছে একটা রোগ হইলো আমার, এটা হচ্ছে এটাকে বলে স্পন্ডিনাল আর্থ্রাইটিস, তো এটা হইলে একেবারে নিষেধ, খেলাধুলা একদম জাস্ট বাদ।
আচ্ছা।
তো এরপর ছিল কি অভিনয় আর হচ্ছে গান। এখন এখানে দুইটা জিনিস আছে, অভিনয়টা আমি নিজে নিজে করে কোথাও আপলোড দিয়ে দিতে পারবো না, মানে আমার কাছে এরকম লাগতো যে এটা তো কঠিন, মানে হুট করে আমি কি অভিনয় করবো একা একা কি হবে।
হ্যাঁ।
কিন্তু গানের অপশন ছিল যে না এটা আমি ট্রাই করি দেখি একা একা। তো ওই টাইমে হচ্ছে দুই হাজার ষোলোতে যে গানে আসা। আর প্রফেশনাল নেওয়া হচ্ছে কি যে আমি যে কাজই করি, যেটা করি অনেক প্যাশনের সাথে করি, এবং আমি আমার মানে ফুল একশোতে একশো পার্সেন্ট ডেডিকেশন দিয়ে করি, হার্ডওয়ার্ক করি হান্ড্রেড পার্সেন্ট। তো এই জন্য আমার একটা বিশ্বাস ছিল যে আমি যদি গান করি, আমি যদি মন দিয়ে করি এবং এখানে ফোকাস করতে পারি পুরোপুরি, তাহলে আমার কখনো আশা করি পেছনে ফিরে তাকাইতে হবে না, এবং এটা করে আমি কিছু না কিছু একটা করতে পারবো জীবনে, মানে এটা আমার বিশ্বাস।
জি। তো ফ্যামিলির মতামতটা কেমন ছিল?
ফ্যামিলির ফ্যামিলি তো আসলে শুরুতে কি আব্বু তো একেবারেই মানে আমার হচ্ছে মানুষ বলে না চোদ্দ গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী, তো থিং is যে আমার চোদ্দ গোষ্ঠীতে কেউ গান গায় না।
হ্যাঁ।
সো আব্বুর ব্যাপারটা এরকম ছিল, গান গাও, ও আচ্ছা কি করবা গান গেয়ে, তো এরকম।
<chuckles> হ্যাঁ।
তো আস্তে আস্তে যখন আমাকে সাপোর্ট করতে হচ্ছে দাদামণি, আমি যেমন তানভীর সিদ্দিকী, সজীব,
হ্যাঁ, আমরা এটাই বলতে চাচ্ছিলাম যে এবার উৎসর্গ কিন্তু বড় ভাইকে করা।
হ্যাঁ এখানে তো অবশ্যই আসবো। তো দাদামণি হচ্ছে আমাকে ফুললি সাপোর্ট করতো। আর দাদামণি যখন দেখতো যে বাসায় আমি পরীক্ষায় ফেল টেল করে ডিপ্রেশনে চলে যেতেছি, তখন দাদামণি আমার পাশে থাকতো, ঠিকই বলতো না কিচ্ছু হবে না, সমস্যা নেই, মানে এটা হইতেই পারে, এটা একজন ফেল করলে এটাও পার্ট অফ লাইফ, হইতেই পারে।
হ্যাঁ। হুম।
তো দাদামণি সবসময় ইন্সপায়ার করতো, যখন দেখতো যে আমি গান টান টুকটাক গাইতেছি একা একা, তখন বলতো তুমি সবার সামনে গাও। এবং একটা ব্যাপার কি রিভিল করা দরকার, এটা হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেল, এটা কিন্তু দাদামণি নিজের হাতে খুলে দিছে, মানে আমিও না, দাদামণি খুলছে।
আচ্ছা।
তখন আমার কথা হলো যে ফেসবুকে আমার একশো চব্বিশটা ফ্রেন্ড, এরাই কেউ আমার চিনে না ভালো করে, ইউটিউবে তো আমরা কেউই চিনে না, কি হবে?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে বলছে তুমি খুলো, এটা একটা গ্লোবাল প্ল্যাটফর্ম, দেখো কি হয়, তোমার যদি যোগ্যতা থাকে তুমি এখান থেকে পারবা, মানে মানুষ তোমার খুঁজে নেবে, আর যদি যোগ্যতা না থাকে তাহলে তুমি টাকা পয়সা দিয়ে মানুষের কাছে গান দিলেও লাভ নেই, ট্রাই করো লাখটা।
হুম। হুম।
তো আলহামদুলিল্লাহ।
অ্যান্ড ফেসবুকে সাফল্যটা আসা শুরু করে কবে থেকে? মানে সবারই একটা ফেজ যায় যে শুরুতে অনেকগুলো ভিডিও দিচ্ছি, কিছু হচ্ছে না।
ফেসবুকে হুম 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 আচ্ছা আচ্ছা আমার হচ্ছে কি এখন আমার একটা পেজ আছে, পেজে আলহামদুলিল্লাহ অনেক মানুষ ফলো টলো করে।
একটা ভিডিও হয়তো ক্লিক করে, একটা গান হয়তো মানুষের মুখে মুখে ফেরে। আপনার ক্ষেত্রে কোনটা ছিল? হুম। হ্যাঁ।
তো এই কাহিনী হয়েছে কি, এই আমার ফেসবুকে পেজে ছিল না, আমার ছিল আইডি, আইডিতে ছিল মোটামুটি, মানে তখন আমার কাছে লাগতো যে দুই হাজার ষোলো সালে সত্তর প্লাস ফলোয়ার, অনেক ফলোয়ার, সত্তর হাজার ফলোয়ার ছিল।
হ্যাঁ।
আমি ভাবছি আমি উঠতেছি, হ্যাঁ
মানে দুই হাজার ষোলোতে শুরু করলেন, সেই বছরই সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তো ফেসবুক চালে আগে থেকে, কিন্তু ষোলোতে গান শুরু করলাম, ষোলো শেষ সতেরোতে যেয়ে আমার সেভেন্টি হয়ে গেছে ফলোয়ার।
হ্যাঁ।
তখন আমার কাছে কিন্তু এটা কিন্তু it doesn't matter যে আমার ফলোয়ার কত, বাট আমাদের কাছে এটা ম্যাটার করে কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে, কারণ আমাদের দরকার কি রিচ করা, বিভিন্ন জেলায় চলে যাওয়া।
হ্যাঁ।
তাহলে একটা জেলা থেকে যদি দুইশো মানুষ আমাকে ফলো করে, দুইজন মানুষ যদি আমাকে পছন্দ করে, তার মানে ওই জেলায় আমার গানটা চলে গেল বা আমার একটা কন্টেন্ট ওখানে চলে গেল।
হুম।
সো এখানে এই জন্য অনেক ম্যাটার ছিল, ম্যাটার করতো এটা। কিন্তু আমার ফেসবুকটা হচ্ছে দুই হাজার আঠারোতে আমার আইডিটা চলে যায়। রিপোর্ট দেয় একজন আল্লাহর বান্দা।
হ্যাঁ।
কেন রিপোর্ট দেয় এটার কারণটা আমি পরে যাচ্ছি দুই বছর পরে।
আচ্ছা।
এটা হচ্ছে যে ও আমাকে একটা মেসেজ করছিল যেটা আমার কাছে আসেই নাই, কারণ তো আমার ফ্রেন্ড না, মেসেজ রিকোয়েস্টে।
হ্যাঁ।
তো এটা তো আমার চোখে তো পড়েই নাই, চলে গেছে। আমি কেন ওর মেসেজের রিকোয়েস্টের রিপ্লাই করলাম না, এইটার জন্য আল্লাহর বান্দা আমার ফেসবুকের আইডিতে সে নানানভাবে রিপোর্ট টিপোর্ট করে সরাই দিছে।
<laughs> হ্যাঁ।
এবং পরবর্তীতে আমি ওই তিন চার মাসের মাঝে ওই আইডি আসে না, কোনোভাবেই আনতে পারলাম না।
হুম।
চারটা আইডি খুলছি, চারটা আইডি চলে গেছে। এবার আমি জেদ করছি যে না, আইডি খুললে যেহেতু চলেই যায় তাহলে আইডি খুলবো না, একটা পেজ খুলি।
হ্যাঁ।
তাও তখন আমি দেড় বছর ফেসবুকের বাইরে ছিলাম, মানে উনিশ পর্যন্ত আমি প্রবাবলি আঠারো এবং উনিশের মাঝামাঝি পর্যন্ত আমি ফেসবুকে নাই। এবং আমার একটা জেদ ছিল এরকম যে আমার আইডিটা হুম হুম
আচ্ছা, কথা হলো যে আপনি যেহেতু মানে গায়ক হিসেবে মানে ফেসবুক কেন্দ্রিক, তো তখন এই সময়টা কেমন ছিল আপনার মানসিক অবস্থা, যে আইডি নাই কিচ্ছু নাই?
এইটা হ্যাঁ এই এই কথাটাতে এসেছিলাম মাত্র, যে আমার একটা জেদ কাজ করতেছিল যে এটা কিন্তু একরকম থাকে না, সাপোজ একটা মানুষ রিক্সা চালায়, আপনিও রিক্সাটা নিয়ে গেলেন, তাহলে কি ওর পেটে লাথি মারা।
<laughs> হ্যাঁ। হ্যাঁ।
এখন আমি গান গাই, তখন কি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়াইতে হবে, আমার সোশ্যাল মিডিয়া এখন কোনো প্ল্যাটফর্ম নেই, এটা কিন্তু একরকম পেটে লাথি দেওয়ার মতো একটা ব্যাপার।
হ্যাঁ। হ্যাঁ।
তখন একটা জেদ কাজ করছে যে আচ্ছা আমার তো ইউটিউব চ্যানেল আছে, আমি লেগে থাকি, দেখি যে আমার যদি ফেসবুক আইডি সরাই দেয় কি করতে পারি আমি, মানে ফেসবুক মনে করি আমি নাই, ফেসবুকের জন্মই হয়নি সাপোজ, তাইলে কি হয়।
হ্যাঁ।
তো ইউটিউব দিয়ে শুরু করছি। তো আলটিমেটলি এক দেড় বছর পর সামহাও ওই ছেলে আমার সাথে যোগাযোগ করছে, খুব ডিপ্রেশনে যে একদিন যোগাযোগ করছে যে তাসরিফ ভাই, ভাই আপনি আমার আইডির বল, হ্যাঁ আমি খাইছিলাম আপনার আইডিটা, কিন্তু আমার তো অনেক কষ্ট পাইছেন।
<laughs>
কি কেন ভাই? যে কি আপনি আমার মেসেজের রিপ্লাইটা দিলেন না, আমার অনেক কষ্টে আমি আপনার আইডি একটাও ব্যবহার করতে দিইনি।
হুম, হুম, হুম।
আমি বলছি ঠিকই করছেন, আপনার জায়গায় আমি লেখাজি করতাম, খুব ভালো কাজ করছেন, এখন আপনি আমার পারমিশন দেন, যদি দেন তাহলে আমি একটা ফেসবুক পেজটা আমি চালাই।
<chuckles>
আমার একটা পেজ খালি খুলে রাখছি তখন, কোনো ফলোয়ার নেই, তো পঞ্চাশ একশো।
হুম। হ্যাঁ।
তো সে পারমিশন দিছে, তারপর থেকে আমার পেজ ব্যবহার করা শুরু করছি, আইডি ব্যবহার করা শুরু করছি। তো ফাইনালি যাক, মানে ঠিকই আছি এখনো।
<laughs> ওই ছেলের সাথে কি পরিচয় এখনো আছে?
কথা হয় না অনেকদিন, জানি না, ওনার জন্য আমার অনেক দোয়া যদি ভিডিওটা দেখে থাকেন।
আচ্ছা, আচ্ছা। <laughs> আচ্ছা তাসরিফ ভাই, ধরেন গায়ক হিসেবে কিন্তু দেখা যায় যে আপনি একটা সার্টেন অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছেন, বাট ম্যাস অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছালেন, আমার যতটুকু মনে পড়ে আমি ওই বন্যার সময় দেখলাম যে একটা ছেলে, এই যে এই ছবিটাই প্রথম মনে আমি দেখলাম আর কি তাশরিফের।
হুম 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 হুম
সো ওই অভিজ্ঞতাটা, মানে এই বইয়ে ঠিক আছে আমরা লাইভে দেখতে পাচ্ছি তিনি অনেক ভালো কাজ করছেন, অনেকে সাড়া পাচ্ছেন, বাট এর ব্যাকগ্রাউন্ডে যে বিপদগুলো ছিল, বইয়ের ফ্ল্যাপে আছে ডাকাতের কাহিনী, পানিতে আগুন, মৃত্যুর ডাক, অপহরণ, এগুলো নিয়ে যদি একটু বলেন যে আপনার কাছে ব্যক্তিগতভাবে যেটা কোথাও বলেননি আগে, কোন অভিজ্ঞতাটা সবচেয়ে ভয়ের ছিল?
হুম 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 <laughs> আচ্ছা, অভিজ্ঞতা ভয়ের বেশ কয়েকটা ছিল। একদম যদি প্রথম দিনের কথা বলতে চাই, সিলেটে মূলত আমি যখন কাজ করতে যাই যেদিন, একটা কোইন্সিডেন্ট হয়েছে।
হুম।
আমি কিন্তু জানতাম, আমি যখন বন্যাতে কাজ করতে গেছি তার ঠিক এক মাস আগে সিলেটে একটা বন্যা হয়েছে, এবং আমি যাই ওই যে বন্যা হয়েছিল, এবং আমি জানি যে বন্যার পরবর্তীতে মানুষ অনেক কষ্টে থাকে, ওদেরকে হেল্প করার জন্য।
হ্যাঁ। হুম।
আমার সিঙ্গাপুর শো ছিল, ওখান থেকে এসে আমি সিলেট চলে যাই সরাসরি। বাট আমার কাছে আরেকটা কথা অ্যাড করতে হবে যে বন্যা জিনিসটা ছোটবেলায় ছিল একদম ডিফারেন্ট।
হুম। হুম।
বন্যা হয়েছে ছোটবেলায় দুই হাজার চার সালে, তখন আমাদের নেত্রকোনায় কোনো সুইমিং পুল নাই।
হ্যাঁ।
তো আমার হচ্ছে বাসার সামনে যে ক্ষেত আছে, ক্ষেতে হয়ে গেছে, পানিতে ভরছে, আমরা ক্ষেতের পানি আর বের হইতে দিইনি, আমরা মাটি দিয়ে আটকে দিছি, ওইখানে আমরা নাচা নাচ গান করি, সাঁতার কাটি, গান ছেড়ে আমরা নাচি, Swimming pool.
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো বন্যা ছিল তখন আমি ছোটবেলায় এমনও হয়েছে যে আমার কেউ আবার গালিগালাজ দিয়েন না, যে আমি ছোটবেলায় দোয়া করতাম যে আর কি বন্যা হবে না, দুই হাজার চারই হইলে আর হবে না। তো এই যে ওই সময় থেকে যে ট্রানজিশনটা, এখন আমার কিন্তু বন্যা নিয়ে কোনো আইডিয়াও নাই।
হুম।
তা আমি শ্রাবণকে নিয়ে, আমার সবচেয়ে ক্লোজেস্ট ফ্রেন্ড হচ্ছে শ্রাবণ, আমরা একসাথে ব্যান্ড করছি, আমরা একসাথে পড়াশোনা করছি, শ্রাবণকে নিয়ে চলে গেছি। ভেরি ফার্স্ট ডে আমরা যেদিন গেলাম, ওখানে যে যে সিচুয়েশন দেখি যে সিলেটের রাস্তায় রাস্তায় পানি, দোকানপাট বন্ধ, এক ভুতুড়ে পরিবেশ। তখন আমি ফেসবুকে পোস্ট করলাম যে কোন দিকে কোন অঞ্চলগুলোতে সিলেটের কি অবস্থা আমাকে একটু জানান। তখন একটা কয়েকটা ইয়ে আসলো, কমেন্ট আসলো যে গোয়াইনঘাটের দিকে।
হুম।
আমরা করলাম কি যে ডিসিশন নিলাম যে কি করব না করব পরের কথা, আমি জাস্ট এক লাখ টাকা পার্সোনাল নিয়ে গেছি, এটা দিয়ে আমি হেল্প করবো, কিন্তু আমার কথা আগে ভিজিট করে দেখতে হবে যে কি সিচুয়েশন, এরপর হচ্ছে I will decide.
হুম।
গোয়াইনঘাটে চলে গেছি, ওইদিকের কাছাকাছি পর্যন্ত গেছে নৌকা, নৌকা নাই, গাড়ি নাই, কিছু নাই। তো একটা নৌকা ম্যানেজ করছে অনেক কষ্টে, লোকরা হাতে পায়ে ধরে যাবে। উনি বলতেছে যে তাড়াতাড়ি চলে আসতে হবে, যত দূর যাওয়া যায় যাবে, রিস্ক মনে করলে চলে আসবে, কারণ নাইলে যান নিয়ে ফিরতে পারবে না।
হুম।
তখন তো আমার ভয় ঢুকে গেছে, মানে কি যান নিয়ে ফিরতে পারবে না মানে কি, কেউ কে মারবে, কি হবে আসলে।
<laughs> হুম।
তো আমরা চলে গেছি আহ খাদিমনগর নামে একটা, খাদিমনগর উপজেলা অথবা ইউনিয়ন, প্রবাবলি আলীনগর গ্রামে। ওই পর্যন্ত যেয়ে দেখি, প্রথম আমি লাইফে স্বচক্ষে দেখলাম যে ঘরের ভিতর পানি ঢুকলে সিচুয়েশন কেমন হয়।
হ্যাঁ।
যেমন একজন বৃদ্ধ মানুষ, আরেকজন ওনার ওয়াইফও বৃদ্ধ, উনিও বৃদ্ধ, দুইজন একদম কাঁপতেছে থরথর করে, ঘরের ভিতরে পানি, বিছানার উপরে পানি।
হুম।
আমি এটা যে মানে থাকে না যে আমরা পেপারে দেখছি, টিভিতে দেখছি, নিউজ অনেক শুনছি, আরেকটা হচ্ছে সামনাসামনি দেখা।
হ্যাঁ। হুম।
এবং তখনও পানি বাড়তেছে, মানে বৃষ্টিও হচ্ছে। তো আমি তখন একটা লাইভ করি, করে আমি চেষ্টা করি যে দেশের মানুষকে জানাইতে। আমার কথা হচ্ছে যে মানুষ জানুক, এরপরে তারা ডিসিশন নেবে যে তারা হেল্প করবে অথবা করবে না, পরের কথা।
হুম।
জানাই, জানানো শেষ করি, শেষ করে ডিসিশন নেই যে আমি বুঝি, এখানে ওইদিন খোঁজ খবর নেই যে এরকম বুঝে গেছি তখন যে এই গ্রামে মোটামুটি এরকম ফ্যামিলি আছে আরো কয়েকশো, সো আমার অর্গানাইজড ওয়েতে হেল্প করতে হবে।
হুম, হুম। হুম।
তো আমি হচ্ছে এদিন ব্যাক করে আসি। আসার সময় হয়েছে কি, ঝড় শুরু হয়েছে, মারাত্মক ঝড়।
আচ্ছা।
ওইটার একটা ভিডিও আছে আমার কাছে, ওইটা এখনো পাবলিশ করিনি, এটা হয়তো সামনে পাবলিশ করবো।
আচ্ছা।
মানুষের কথাবার্তা শুনলে চেষ্টা করবো মানুষকে রিয়েল ফিলটা দিতে। আমি অনেক ভিডিও রেখে দিছি যেগুলো বই পড়বে, যখন রিভিউ টিভিউ দিবে তখন আমি আবার রিয়েল ফিলটা দেওয়ার চেষ্টা করবো যে এই যে দেখেন এই স্টোরির সাথে কানেক্টেড ভিডিও হচ্ছে এটা।
হ্যাঁ। হ্যাঁ।
তো ঝড় শুরু হয়েছে মারাত্মক, নৌকা উল্টায় যেতেছে। তো আমি সাঁতার পারি, কিন্তু আমাদের এখানে মাঝির ছেলে সাঁতার পারে না, বাচ্চা ছিল একটা, আর আরেকটা ছোট ভাই ছিল, দুজন সাঁতার পারে না।
ঝড়ে তো ঠান্ডাও সহ্য হচ্ছে না, এর মধ্যে প্রচন্ড বজ্রপাত হচ্ছে বিকট শব্দ করে।
হুম।
তো বৃষ্টিও ঝড়ও এরকম যে তিরিশ চল্লিশ হাত দূরে কিছু দেখা যাইতেছে না, দিনের বেলা আকাশ একদম কালো হয়ে আসছে।
হুম।
এর মাঝে মাঝি বলছে যে গতকালকে থেকে পানি বাড়া শুরু হয়েছে, গতকালকে আমরা যে রোটে এখন যাবো এই রোটে বজ্রপাতে মারা গেছে একজন এবং ওর লাশ পাওয়া যায়নি।
আচ্ছা। হুম।
এই তো আরেক ভুতুরে সিচুয়েশনে কি করি, বসে আছি, সন্ধ্যা হয়ে যাবে। এখন মাঝি ডিসিশন নিছে যে না, আমাদের সন্ধ্যার আগে এনিহাও ব্যাক করতে হবে, না হলে সন্ধ্যা হয়ে গেলে পরে আর কোনো পথ পাবো না।
হুম। হুম।
তো আলটিমেটলি যখন আমরা ব্যাক করি তখন আমাদের এই যে বাজারে এসে আমরা পৌঁছাবো, এই বাজারে ঠিক আগে একটা বড় ব্রিজ ছিল। তো এই ব্রিজের নিচে পানির একটা পাক ছিল, বিশাল করে পাক খাইতেছে। তা আমি তো পানির এলাকার মানুষ না, আমার এলাকায় একটা নদী আছে, এটা হলো মরা নদী, মানে এটার নাম কি যেন, নামটা ধলাই নদী প্রবাবলি।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো আমি তো দেখিনি এরকম পাক, পাকে কি করতে এটা তো জানি না। পাকটা দেখতেছি, মাঝিরা আমাদের একজন বলতেছে রুবেল নামে নৌকার লোকাল, যে ঘুরান ঘুরান।
হুম।
আর মাঝির চোখে হচ্ছে বৃষ্টি কাটা কাটা, অনেক দ্রুত যা পড়তেছে।
হ্যাঁ।
মাঝি এমনি করে আছে, ছেলের দিকে তাকাইতেছে, মাঝির খেয়াল নেই, নৌকাটা ঘুরাইতে জাস্ট একটু দেরি হয়ে গেছে, নৌকাটা ইমব্যালেন্স হয়ে গেছে, ওর মাঝির কন্ট্রোলে নেই, নৌকাটা জাস্ট একদম পাকে, পাক যদি এখানে থাকে নৌকাটা এইভাবে পাকের দিকে চলে যেতেছে।
হুম। হুম।
তো এর মাঝে আবার পাকে তাকাইলাম, ব্রিজে তাকাইলাম, মনে হয় ব্রিজ পড়তেছে, মানে থাকে না যে কিছু একটা নিশ্চয়ই গ্র্যাভিটি ব্যাপার আছে যেটা আমি হয়তো বুঝবো না, কিন্তু তখন মনে হলো যে ব্রিজই পড়ে যাইতেছে।
হ্যাঁ।
তো বোঝার চেষ্টা করছি কি হইতেছে, ব্রিজ পড়তেছে, তারপরে এই যে পাক, নৌকাও ঘুরে যাইতেছে, মানে ঘুরতেছে, বৃষ্টি বাতাস সব মিলে কেমন একটা সিচুয়েশন। এর মধ্যে নৌকা জ্বলে গেছে, ইঞ্জিনে আগুন, মাঝি ইঞ্জিন বাড়াইতেছে বাঁচার জন্য, আগুন জ্বলে গেছে। মাঝি ইঞ্জিন ছেড়ে চলে আসছে তার বাচ্চারে বাঁচাইতে, তার বাচ্চা লাফ দিতে নিচে, মাঝি এসে তার বাচ্চারে ধরে রাখছে।
হুম।
তো এখন আমি দাঁড়াই গেছি কিনারে যে লাফ দিব, কিন্তু আমি বুঝতেছি যে পাক এখানে লাফ দিলে আমি যতই সাঁতার পারি এখান থেকে উঠতে পারবো না। আমি পেপার টেপারে পড়ছিলাম যে বড় বড় পাকে বড় বড় সাঁতার ওরাও বাঁচতে পারে না, এরকম সিচুয়েশন হয়।
হ্যাঁ। হুম, হুম, হুম।
কি করা যায়, আমি দাঁড়াইছি, তো শ্রাবণ আমি দুজনই সাঁতার পারি। আমি শ্রাবণের দিকে তাকাই ইশারা বোঝার চেষ্টা করছি লাফ দিব কি, শ্রাবণ মানা করতেছে লাফ দেওয়ার দরকার নেই, আরেকটু দেখি। এর মধ্যে রুবেল গেল ইঞ্জিনে, নৌকার এখানে যে ইঞ্জিন অফ করে দিল, পাকের ওপর নৌকা, নৌকা কাইত হয়ে যেতেছে, আবার ইঞ্জিন স্টার্ট দিল, এবার হচ্ছে আগুনের ফুলকি বের হওয়া শুরু হলো, ইঞ্জিনও স্টার্ট নিল।
হুম।
আগুন জ্বলা অবস্থায় রুবেলের হাতের এদিকে আগুন জ্বলতেছে এই পাশে কাছে, রুবেল হচ্ছে এটা ধরে রেখে এমনি করে মাথাটা সরাই দিয়ে টান দিছে, কোনো রকম আমরা এখান থেকে সেভ হয়ে গেছি।
হ্যাঁ।
তো এই যে একটা সিচুয়েশন, আমার কাছে মনে হয়েছিল এক মিনিটের জন্য যে বোধহয় মারা গেলাম।
হুম।
এন্ড ওই টাইম আমি যখন দাঁড়ায় আছি শক্ত হয়ে, মানে আমার মাথাও কাজ করতেছে না, যে মানে কি হইতেছে বুঝতেছি না।
হুম।
খালি এটা মাথায় আছে যে আমি যখন সিঙ্গাপুর থেকে বাসায় এসে বিদায় নিয়ে সিলেট আসছি, আম্মু আমাকে বলছিল যে বাবা সাবধানে ফিরে এসো।
হুম।
আমার তখন এক মুহূর্তের জন্য মনে হইতেছিল যে আমি বোধহয় ফিরতে পারলাম না, শেষ বোধহয়।
হ্যাঁ।
এন্ড এইখানে কিন্তু আমি ওই মুহূর্তে দাঁড়ায় একবারের জন্য মাথায় আসছিল যে যদি বাঁচতে পারি তাহলে এখানে থাকবো না, চলে যাবো। যখন আমি নৌকা থেকে নামছি, যে মুহূর্তে তখন এরকম ফিল হইছে যে যেমন রুবেল হচ্ছে বাঁচাই দিল লোকাল মানুষ, তো ওদেরকে বাঁচানো আমার একটা কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে, পানিতে ওরাও বাঁচবে না, ওদেরও ঘর বাড়ি ডুবে যেতেছে।
হুম। হ্যাঁ।
আরেকটা জিনিস মাথায় আসলো তখন যে সৃষ্টিকর্তা এর মাঝে আবার আজান দিচ্ছে, তো অদ্ভুত একটা ফিলিং মাথায় আসলো যে একে তো কাঁপতেছি, শ্রাবণ কান্নাকাটি করতেছে, আমার জড়ায় ধরছে, মাঝি মাঝি ছেলের জড়ায় ধরছে, সব কান্নাকাটি, লোকাল লোকজন দৌড়ে আসছে, নৌকাটা জাস্ট একটা ওয়ালের সাথে বাড়ি খাইছে, ওখান থেকে আমরা উঠছি কোনো রকম।
হুম। হুম। হুম।
এই মোমেন্টে মাথায় আসছে যে আল্লাহ যেহেতু বাঁচাই দিছে, কোনো কিছু আর নিশ্চয় একটা রিজন তো আছে।
হ্যাঁ।
তখন আমি ডিসিশন নিয়ে নিছি ওই সময়ে যে এই বন্যার হচ্ছে আমি শেষ দেখে ছাড়বো, যে একদম শেষ দেখে তারপর যাবো, যাই হয় না হয়, ঠিক আছে।
জি।
তো ওখান থেকে তো
এই রোমাঞ্চকর যে বর্ণনাটা শুনলাম, এরকম আরো অনেকগুলো অভিজ্ঞতা এই বইতে আছে।
হুম হুম
আর পাঠক আপনারা কিন্তু বইটা পড়ে রিভিউ লিখবেন, এটা নিয়ে কথা বলবেন, কারণ তাসরিফ ভাই বললেন যে অনেকগুলো মানে পাবলিশ করা হয়নি এমন ফুটেজ আছে ওনার রিয়েল ফিলের জন্য।
হুম
সো আপনারা রিভিউ না করলে কিন্তু উনি ফুটেজ ছাড়বেন না।
<laughs> আর পাঠকদের উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা সাপোজ আমাকে পছন্দ করেন বা আমার কোনো একটা কাজ পছন্দ করেন বা গান পছন্দ করেন, not necessarily যে কোথাও ভালো না লাগলে আপনি গঠনমূলক সমালোচনা করবেন না, এরকম যেন না হয়। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা পড়ে একদম অনেস্ট অপিনিয়নটা লিখবেন, আমি যেন দেখতে পারি। হ্যাশট্যাগে ইউজ করবেন হচ্ছে বাইশের বন্যা, বাংলা বা ইংলিশে দিতে পারেন, আমি খুঁজে নিব। এতে করে যেটা হবে যে আমার নিজেকে তৈরি করতে আরো সহজ হবে। যদি গঠনমূলক সমালোচনা করার কিছু থাকে বা যদি বাজে হয়, আমার কথা হচ্ছে বাজেকে বাজে বলবেন, ভালোকে ভালো বলবেন, তাহলে আমি অনেক খুশি হব।
আচ্ছা তাসরিফ ভাই, ধরেন এই যে এটা ক্রিয়েটিভ লাইনে গেলেন, মানুষ ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, বিসিএস দেয়, জানা থাকে যে এইভাবে স্টেপ বাই স্টেপ প্রগ্রেস।
হুম হুম
আপনার যে স্বপ্ন সে অনুযায়ী দশ বছর পরে কোথায় দেখতে চান নিজেকে?
হুম দশ বছর পরে আসলে প্রথমে যদি আমি বলি যে আমি কিন্তু একদম লেজিট গানের মানুষ, কারণ আমি কিন্তু গান দিয়ে আমার শুরু হয়েছে।
জি। হুম।
এর পরবর্তীতে আমি টুকটাক মানুষকে হেল্প করার ট্রাই করছি। এটা আমার ছোটবেলা থেকে একটা টেন্ডেন্সি, অভ্যাস, বা এটা আমার একটা আনন্দ।
এটার পিছনে কোনো কারণ আছে?
এটা কারণ না আসলে, এটা আমি আব্বুকে দেখে শিখছি। আব্বু ছোটবেলায় আমাকে নিয়ে যেত, অনেক সময় হয়তো একটা কোট পরে আছে শার্টের উপর, হয়তো নতুন কিনছে, আমি জানি এক দুই মাস হয়েছে, তো ওইখানে হয়তো শীতকাল, সাপোজ কোনো গরিব মানুষ, আব্বু কোট খুলে দিয়ে চলে আসতো।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ।
তো এই যে আনন্দগুলো দেখতাম যে আম্মু হয়তো এই যে ভিক্ষুকদেরকে ভিক্ষা দেওয়ার জন্য আলাদা করে চাল রেডি করে রাখছে বা আলাদা পাতিলে রান্না আছে যে ভিক্ষুক আসবে খেয়ে যাবে, কিন্তু তারপরে হয়তো আমি দেখতাম যে আম্মু খাবার শেষেও কিছু টাকা দিয়ে দিত।
জি।
মানে এরপরে এই যে ওদের আনন্দ, ওই যে হাসি, বা ওই যে আব্বু কাউরে দিলে যে হাসি, ওইটা দেখে আমার একটা লোভ জন্মে গেছিল যে না, আমার যখন সামর্থ্য হবে তখন আমি করবো। সো এই এই জিনিসটাতে যেটা হয়েছে কি যে আমার গান থেকেও অনেকে কিন্তু আমাকে গানের বাইরেও এইভাবে চিনে, বাট তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে দেখেন, আমার কথা হচ্ছে যে আমাকে ডিমোটিভেট করবেন না।
হ্যাঁ।
যে কাজটা আপনার পছন্দ আপনি এটা অ্যাপ্রিসিয়েট করতে পারেন, যেটা পছন্দ না এটা কিন্তু ইগনোরও করতে পারেন।
জি।
সো গান রিলেটেড যদি আমি স্বপ্নের কথায় আসি, গান রিলেটেড আমি চাই যে আমি কিছু মৌলিক ভালো আরো কিছু গান করব, অবশ্যই চেষ্টা করবো একটু রেগুলার হইতে। প্রবাবলি আমার অডিয়েন্সকে আমার মারবে, জানে যে আমি দুই তিন বছর ধরে মোটামুটি গানের বাইরে কিছু বেশ কিছু গান করব।
<chuckles>
আমি চাই যে কিছু ইংলিশ গানও করার ইচ্ছা আছে সামনে, যেন আমি চাই যে ইউরোপে অ্যাজ এ বাংলাদেশি হিসাবে ওদের ভাষায় কোনো গান গেয়ে ওইখানে স্টেজ মাতায় আসতে, এবং মানুষ যেন বলে যে না, সাপোজ ফিলিপাইন থেকে বা সাউথ আফ্রিকা থেকে বা ইউএসএ থেকে মানুষ বলে যে না, তাসরিফ ফ্রম বাংলাদেশ আসছিল, মানে লাইক এরকম একটা ফিল ওরা পায় যে না, বাংলাদেশের একটা ছেলে আইসা কাঁপায় রেখে গেছে এই জিনিসটা।
জি। হ্যাঁ। হ্যাঁ।
আর আর যদি এইদিকে বলি মানুষের জন্য, এইদিকে হচ্ছে আমার একটা ড্রিম আছে, এটা হচ্ছে বৃদ্ধাশ্রম আর এতিমখানা কোলাব করে করার।
আচ্ছা।
তাহলে হয় কি যে আমি বৃদ্ধাশ্রমে গেছি, আমি এতিমখানাতেও গেছি, আমি সময় কাটাইছি অনেক সময়, হয়তো কোনোটা ভিডিও আসছে, ম্যাক্সিমামে আসে নাই, সবসময় করা হয় না।
হুম।
কিন্তু বৃদ্ধাশ্রমে ওনারা কি মিস করে যে বাচ্চা যদি থাকতো, বা ওনাদের ছেলে মেয়েদেরকে মিস করতো, বয়স হয়ে গেছে, বা নাতি নাতনিদেরকে কিন্তু মিস করে। আর এতিম যারা, এরা কিন্তু বাবা মায়ের আদরটা পায় না, বা দাদা নানি এদের আদরটা পায় না। তো আমি চাই যে একটা কোলেব করে এরকম করতে ভবিষ্যতে, এন্ড আশা করি আমার সামর্থ্য হবে, আমি করতে পারবো, কারণ আমি আমার ড্রিম মানে চেস করতে থাকি, কখনো ছাড়ি না।
জি।
মানে একদম আমার কথা যে পর্যন্ত যাওয়া লাগে আমি দেখবো যে কোন পর্যন্ত যাওয়া লাগে, না হইলে না হবে, না হইলে আল্লাহ যদি না চায় তো হবে না, কিন্তু চেষ্টা করবো।
<chuckles> হ্যাঁ, জি।
এটা একটা ড্রিম আছে। আর এই তো যত বেশি মানুষকে হেল্প করতে পারি, এই তো।
আচ্ছা, প্রত্যেকটা মানুষের সাফল্যের পেছনে কিন্তু অনেকের অবদান থাকে।
হুম
আপনাকে যদি বলি কোন তিনটা মানুষকে আপনি বলবেন আজকের এই তাশরিফ হওয়ার পেছনে সবচেয়ে ভূমিকা রেখেছেন?
হুম আম, সবচেয়ে বেশি অবদান আমি বলবো যে আমার আপন বড় ভাই কে এম তানভীর সিদ্দিকী সজীব, দাদামণি বলে ডাকি যাকে আমি, দাদামণি।
জি, জি, জি।
এরপরে হচ্ছে আম্মু, এরপরে হচ্ছে আমার ছোট ভাই।
আচ্ছা।
দাদামণি তো আমাকে সবসময় সাহস দিত, আর আম্মু হচ্ছে আমার মানসিকভাবে আমাকে অনেক আগায় রাখতো সবসময়, যে সাপোজ আমি একটা কিছু কনফিউশনে, আমি এটা কি পারবো, আম্মু বলতো অবশ্যই তুমি পারবা, তুমি পারবা, সবাই পারলে তুমিও পারবা।
জি।
ইভেন আম্মু এটাও বলতো যে কেউ যেটা পারবে না সেটাও তুমি পারবা, তুমি চেষ্টা করো, মানে এরকম একটা ব্যাপার।
জি। জি।
আর তানজিবেরটা দিয়ে দিলাম, হ্যাঁ, কারণ তানজিব হচ্ছে কি সহ্য করতো সব।
<chuckles> হ্যাঁ।
আমি সাপোজ গান লিখতেছি, আইসা একটা গান লিখছি, দেখতো কেমন হয়েছে, খুব ভালো হয়েছে, কিন্তু আমি বুঝতেছি ওর এক্সপ্রেশন দেখে ভালো লাগে নাই।
<laughs> হ্যাঁ।
এই যে একটা থাকে না সহ্য করতে থাকা, সবসময় পাশে থাকা, সবসময় সাপোর্ট দেওয়া, এটা অ্যাকচুয়ালি ম্যাটার করে।
বইয়ের শেষ প্রান্তে এসে একটা লাইন বলতেই হয় যে বইয়ের একদম শুরুতে উনি লিখেছেন যে শূন্য থেকে সামান্য হবার যে যুদ্ধে আমি লিপ্ত হয়েছি তা শুধু মানুষ হয়ে বাঁচতে নয়, বরং মানুষের জন্য মানুষ হয়ে বাঁচতে।
হুম
আর এই এক লাইনেই কিন্তু আমাদের তাশরিফ তার পরিচয়টা উঠে আসে, মানুষের জন্য, গানের জন্য, ভালোবাসার জন্য। নিজেকে গানের মিস্ত্রি হিসেবে পরিচয় দেন তিনি। আমরা কি অনুষ্ঠানের শেষ লগ্নে দুটো লাইন শুনতে পারি আপনার গলায়?
হুম আচ্ছা, হ্যাঁ শোনা যায়। আমি তো নানান রকমেরই গান করি, তো একটু প্রতিবাদী টাইপের একটা গান, এটার আমি দুই চারটা লাইন গাই। এটা হচ্ছে, গানটার নাম হচ্ছে রাজার রাজ্যে সবাই গোলাম, এবং এই গানটা হচ্ছে নিজের ভেতরের রাজাটাকে নিয়ে।
আচ্ছা।
নিজের ভেতরের একটা রাজা আছে আমার বিশ্বাস, এবং এই রাজাটাকে যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে আমরা ভালো করতে পারবো মানুষের।
জি।
তুমি ভালো ভাবে বাঁচতে চাবে তবে তোমার শাস্তি হবে, ভাবছো তুমি বিচার চাবে, এবার বোকা সব হারাবে। বললে কথা আসতে বলো কিংবা রাজার কথায় চলো, এদিক সেদিক পা বাড়ালে তবেও তুমি সব হারালে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। That's it.
যাক, খালি গলায় এত সুন্দর গান অনেকদিন পরে শুনলাম।
Thank you, thank you.
Tasrif ভাই, আপনাকে অনেক ধন্যবাদ সময়টা দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমার যেটা ভাল লাগলো যে গল্পগ্রাফিতে আমাদের যে মূল লক্ষ্যটা সেটা হচ্ছে যে পজিটিভিটি, যারা ভালো কাজ করছেন যাদের থেকে আমাদের শেখার আছে তাদেরকে উপস্থাপন করা এবং তাদের গল্পগুলো, তাদের যে ব্যক্তিগত জীবন সেটা আপনাদের সামনে তুলে ধরা। সো তাসরিফ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এতখানি সময় দিলেন এবং সুন্দর করে আপনার লক্ষ্য, আপনার গন্তব্য সেগুলো বললেন। আর ওনার যে কথাটা যে গঠনমূলক সমালোচনা থাকবে, তবে সমালোচনা আমরা করছি শিল্পের জন্য, তো শিল্পী থেকে আমরা কি নিচ্ছি, ওনার পজিটিভ ব্যাপারগুলো আমাদের ভিতরে ধারণ করতে পারছি কিনা।
রাইট,
আমি মনে করি যে যারা ওনাকে থেকে অনুপ্রাণিত হবে ভালো কাজ করতে, মানুষের পাশে দাঁড়াতে, সেটা ওনার জন্য সত্যিকারের প্রাপ্তি। সো দেখা হবে আবারও গল্পগ্রাফির নতুন কোনো পর্বে নতুন কারোর সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।